আমার মাছ কো? কি গো?
হ্যাঁ।
এই আমার মাছ কোথায়? এই গরমের মধ্যে বসে রান্না করা যায়? তো আমার মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি যাবো গিয়ে নিয়ে সবজি কেটে তাড়াতাড়ি করে ঝোল বানিয়ে খেয়ে নেবো। দিয়ে একটা মাছও খাওয়াবো না, দেখ কেমন লাগে। শিক্ষা না দিতে পারলে হবে না। মাছ আনতে জন্য ওনাকে মাছ খাওয়াতে হবে। রান্না করতে যে কত কষ্ট, যে রান্না করে সে জানে।
এ মাছ দেবা একটা?
হবে না।
হ্যাঁ,
মাছ খাইতে হলে পরে খুন্তি ছাকা দিয়ে দেবো। আমার কোনো কাজ করে দিতে হবে না, যাও তুমি যেহেতু করে দাওনি করে দিতে হবে না, আমি নিজে করে নিতে পারবো। এই বড় মাছের মাথাটা আমি খাবো। কত বড় মাছের মাথা, এটা আমার পেটেই যাবে, সবটাই তো আমি খাবো, একটা মাছও দেবো না। মাছও খাবো, মাছের মাথাও খাবো, লেজও খাবো, সব খাবো, কিচ্ছু দেবো না। দেখ কেমন শিক্ষা দেবো, তোর সামনে বসে বসে খাবো। কাজ না করে দিলে খাওয়া নাই। আমি পরের বাড়ির মেয়ের জন্য আমি কাজ করে খাবো, তো তুমি এই বাড়ির ছেলে হয়ে তুমি একটুখানি হেল্প করে দিতে পারো না? সবই পরের বাড়ির মেয়ের টাকা না, রান্না করে খাওয়াবে, খাওয়াবো আজকে, ভালো করে খাওয়াবো। আসতে হবে না, আসতে হবে না, আমি নিজে একাই করে নেবো, আমি একাই করে নেবো, সব আমি একাই করে নেবো। আমার মাছ ভাজা হয়ে গেছে, এবার যাবো গিয়ে নিয়ে রান্নাটা করবো, করে আমি খেয়ে নেবো। ও খাওয়াবো, খাওয়াবো, তোমার আসতে হবে না, আসতে হবে না, আসতে হবে না, আমার হয়ে গেছে। আমার আর একটুখানি আছে, আমার এইটুখানি করলে পরেই হয়ে যায়। আমার মাথাটা হয়ে গেছে। ও লাল লাল মাথা, আমি এখনই কি হলো?
আমার মাছ কো? কি গো?
হ্যাঁ,
এই আমার মাছ কোথায় গো? এখানে যে আমি এতগুলো মাছ ভেজে রাখলাম, আমার মাছগুলো কোথায় গেল?
আমি জানি, আমি জানি না।
ওরা তো আমার মাছ কোথায় গেল? এখানে বিড়াল নেই, কোনো কিছু নেই, তাহলে মাছ কোথায় গেল আমার?
বিড়ালে নিয়ে গেছে নাকি দেখো,
কোথায় আমার মাছ?
বিড়ালে নিয়ে গেছে নাকি দেখো,
কি
বিড়ালে নিয়ে গেছে নাকি দেখো,
বিড়ালে নিয়ে যাবে? বিড়ালে এতগুলো মাছ নিয়ে যেতে পারে নাকি? ও আমার মাছ কোথায়?
বিড়ালে নিয়ে গেছে।
বিড়ালে তো নেয়নি। বিড়াল কোথায়? বিড়াল আজকে বাড়িতেই আসে না, তো বিড়াল কোথায়? বিড়ালে আমার মাছ নেয় নাই। কে নিল আমার মাছটা? কোথায় তুমি, কোথায়? দেখি।
হ্যাঁ,
এই কাজ করে দেওয়ার বেলায় মাছ খাওয়ার বেলায় গেছে না? দাও মাছ, দাও, দাও মাছ, খাবো মাছ তোমাকে।
একটা দিয়ে দাও,
একটা মাছও হবে না, তোমাকে বলেছি কাজ করে দিয়ে যেতে, তুমি কাজ করোনি, তোমার একটা মাছও দেবো না।
একটা দিলে কি হবে?
আসো দেবো, আসো আসো, যাও সোজা কাজ করে দি, যাও।